স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজ আমরা এমন এক অদ্ভুত জায়গায় যাব যা পৃথিবীর অনেকের কাছেই অজানা, north Korea. এটা এমন একটি দেশ যেখানে সরকারের শাসন কঠিন, কিন্তু সেখানে থাকা মানুষের জীবনও এক রহস্যময় জগৎ। তাহলে চলুন একবার ঘুরে আসি সেই জগৎ থেকে। নর্থ কোরিয়ায় প্রথমে যা আসে তা হল কঠোর শাসন। এখানে ব্যক্তিগত স্বাধীনতা প্রায় নেই। কোনো দিক দিয়ে চিন্তা করলে সরকারের অনুমতি ছাড়াই কিছু করা যায় না। এছাড়া খাদ্য সংকট এবং অর্থনৈতিক সমস্যা মানুষের জীবনকে কঠিন করে তোলে। এখানে সাধারণ মানুষ মুক্ত চিন্তা করতে পারে না, আর সংবাদপত্র ও টেলিভিশনও সরকারের হাতেই থাকে। এটাই দেশটির সবচেয়ে খারাপ দিক, যেখানে জনগণ প্রায় শাস্তির ভয় নিয়ে বাঁচে। তবে নর্থ কোরিয়ার কিছু ভালো দিকও আছে। এখানে শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটেছে, প্রায় সব নাগরিকই কম খরচে শিক্ষা পেয়ে থাকে। স্বাস্থ্য সেবার ক্ষেত্রে অনেক সময় ফ্রি চিকিৎসা পাওয়ার সুবিধা আছে, যদিও সব ক্ষেত্রে তা কার্যকর নয়। এছাড়া অপরাধের হার খুবই কম এবং জনগণ নিরাপদ বোধ করে। তবে সবকিছুই সরকারের অধীনে। তাহলে তুমি কি মনে করো, north Korea কি কখনো পরিবর্তন হবে? এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব? কোনো দেশের জনগণ কি কখনো স্বাধীনতা ফিরে পেতে পারে? কমেন্টে তোমার মতামত জানাও আর বলো কিভাবে তুমি এসব সমস্যার সমাধান দেখো। এটা ছিল আজকের অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। তুমি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও রহস্যময়, অদ্ভুত এবং অবিশ্বাস্য সত্য ঘটনা পেতে তোমার পাশে থাকব অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে।